শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফ্রি ল্যান্ডিং পেজ ডিজাইনের আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। তো আজকের ক্লাস আমরা এই সেকশনটি ডিজাইন করব, ঠিক আছে? তো সবার আগে আমাদের আমরা আমাদের লোকাল হোস্টে লগ ইন করে নেব। লোকাল হোস্টের যে ওয়েবসাইট আছে এটাতে লগ ইন করে নেব। তো এটা দেখুন, এটা এরকম আসতেছে, কারণ হচ্ছে আমি আমার জ্যামটা স্টার্ট করি নাই বা এটাকে অন করি নাই, সেজন্য এটা আসতেছে না। তো আমি এটাকে এখন এখানে ক্লিক করি আমার এখানে অ্যাপাচিটাকে স্টার্ট করে দেবো, মাইসিকুয়েলকে স্টার্ট করে দেবো, সব কিছুই স্টার্ট করে দেবো। ওকে, দেন আমি এটাকে মিনিমাইজ করব, তারপর আমি এখানে রিফ্রেশ দেব। এখন এটা চলে আসবে অল্প কিছুক্ষণের মধ্যে। আমাদের এই সেকশনটা যদি আমরা দেখি, এখানে আসলে কয়টা রো আছে টোটাল। আমাদের এই সেকশনে আমরা যদি দেখি, এটা হচ্ছে ফুল সেকশন। এই সেকশনের রো আছে হচ্ছে এই টেক্সটটা একটা রোতে, এই তিনটা আইটেমস, চারটা আইটেম একটা রোতে, তারপরে এই টেক্সটটা আবার একটা রোতে, এই টেক্সটার এই বাটনটা দুটো মিলেই একটা রোতে, ঠিক আছে? সো আমাদের একটা সেকশন ফার্স্ট একটা রোতে এই টেক্সটটা নিতে হবে, সেকেন্ড আরেকটা রোতে আমরা এই তিনটা আইটেম ডিজাইন করব, থার্ড আমরা একটা রোতে এই এই টেক্সটটা আর এই বাটনটা ডিজাইন করব। ওকে, সো আমি এটা কপি করব, কপি করে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি যেন আপনারা খুব সহজেই এটা অ্যাক্সেস করতে পারেন। ওকে, দেন আমরা আমাদের লোকাল হোস্টটা দেখব, এটা আসলে আসতেছে না কেন, আমি আরেকবার ট্রাই করি। লোকাল হোস্টে আমি যতটুকু দেখতেছি আসলে ফার্স্ট টাইম লগ ইন করতে একটু ইয়ে হয়, ডিলে হয়, টাইম নেয়, বাট একবার লগ ইন করে ফেললে এটা খুব সহজেই কাজ করা যায়। এখন আমি পেজেস থেকে অল পেজেসে ক্লিক করব। দেন আমরা আমাদের এই যে এই পেজটাতে ভিউতে ক্লিক করব, right click open with new ট্যাবে ক্লিক করে আমরা এটাকে এখানে ওপেন করব। তারপর আমরা ভিজুয়াল বিল্ডারটা এনাবেল করব। ওকে, এটা একটু সময় নিচ্ছে ভিজুয়াল বিল্ডারটা এনাবেল হতে। ওকে, সো আমাদের ভিজুয়াল বিল্ডারটা এখানে এনাবেল হয়ে গেছে। এখন আমরা নিচে একটা নিউ একটা সেকশন নেব, এই প্লাসে ক্লিক করে একটা সেকশন নেব রেগুলার। আমরা যদি দেখি এখানে ফার্স্টের যে ইয়েটা, এটা একটা রোর একটা কলাম। ওকে, সো এখানে আমরা একটা রো নেব, সিঙ্গেল কলামের একটা রো নেব, এটা নেব হচ্ছে টেক্সট। এই যে আমরা এখানে টেক্সটে ক্লিক করব, দেন আমরা এই টেক্সট এখান থেকে কপি করে নিয়ে যাচ্ছি।
আমি এখানে সেটাকে পেস্ট করে দেব। দেন আমি ভিজুয়ালে আসিয়া এখানে প্যারাগ্রাফ থেকে এইবার আমরা নেব হচ্ছে হেডিং টু। ওকে, আমি ডিজাইনে যাব, হেডিং টেক্সট, হেডিং টু, এখান থেকে আমি এটাকে প্রথমে টেক্সট ফন্ট স্টাইলটা ইটালিক করব, ফন্ট ওয়েটটা আমি বোল্ড করে দেব, আমার ফন্ট সাইজটা আমি দিব হচ্ছে চল্লিশ পিক্সেল। ওকে, এটা এরকম আছে। দেন আমি এখানে চেকে ক্লিক করব, এটা হয়ে যাচ্ছে। এখন আমাদেরকে নিচে আরেকটা রো নিতে হবে, আমি এখানে প্লাসে ক্লিক করে চার কলামের একটা রো নেব। ওকে, এখন আমি আরেকটা জিনিস যদি দেখি আপনার দেখাই আপনাদেরকে, এই যে এই রোটা আসলে এটা কিভাবে নিলে পারফেক্টলি ডিজাইন করা যাবে। আমি চাইলে ইমেজ নিতে পারি, দেন টেক্সট নিয়ে এটাকে মার্জিন টপ মাইনাস করে দিতে পারি, দিলেও হবে। এটা কিন্তু একটা স্লাইডার ক্যারোসেল, আমরা কিন্তু ক্যারোসেল নিয়ে কাজ করতেছি না, আমরা জাস্ট আইটেমগুলো ডিজাইন করতেছি। ক্যারোসেল আমরা পরে এক সময় শিখবো। ওকে, এখন আমি যদি টেক্সট নিয়ে ইমেজ নিয়ে যদি মার্জিন টপ মাইনাস করে দিই তাহলে ডিজাইনটা অনেকটা এলোমেলো হবে, ব্রোকেন ব্রোকেন হয়ে যাবে। তো আমরা কি করব, এটা ব্যাকগ্রাউন্ড নেব, দেন এখানে টেক্সট মডিউল নিয়ে এই টেক্সটটাকে আমরা হেডিং থ্রি দেব, ঠিক আছে। তো আমরা এই টেক্সটগুলোই দিতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। আমরা চাইলে এখানে লরেম ইপসম ডট আইওতে এসে এখান থেকে ফ্রি টেক্সটগুলো নিতে পারি। আমি এই যে লরেম ইপসম এই টেক্সটটা এখান থেকে কপি করব, কপি করে আমি এখানে আমাদের ফার্স্ট এখানে এই প্লাসে ক্লিক করব, একটা টেক্সট মডিউল নিব, টেক্সট, দেন আমি আমার এই টেক্সটে এসে এটাকে পেস্ট করে দেব। ভিজুয়ালে এসে আমি এখান প্যারাগ্রাফ থেকে এটাকে হেডিং থ্রি করে দেবো। ওকে, দেখুন এটা হেডিং থ্রি ডিজাইন করে দেবো, হেডিং টেক্সট হেডিং থ্রি, আমি এটাকে টেক্সট লাইন হবে সেন্টার, এটার ফন্ট ওয়েট হবে বোল্ড। এখন এটার ফন্ট সাইজ আমি দেবো হচ্ছে তিরিশ পিক্সেল, দেন এটার ফন্ট স্টাইল হবে ইটালিক। আমি এটাকে এখন আপাতত এভাবেই রাখবো। এখন আমরা এই যে ব্যাকগ্রাউন্ড দিব, ব্যাকগ্রাউন্ডটা দেবো কোথায়, আমরা এই যে এই রোর এই সেটিংয়ে ক্লিক করব। ভালো করে লক্ষ্য করুন, এখানে একটা দুইটা তিনটা চারটা কলাম আছে, ঠিক আছে। আমরা এই কলামের মধ্যেই ব্যাকগ্রাউন্ড দেবো, কলামে ব্যাকগ্রাউন্ড ইমেজ, ব্যাকগ্রাউন্ড ইমেজ এসে আমরা এখান থেকে যে কোনো একটা ইমেজ দেবো। আপনারা নিজের ইচ্ছে মতো ইমেজ দিবেন, মনে রাখবেন লেআউটগুলো যেন সুন্দর হয়। এখন আমি এখানে কলামের ডিজাইনে আসবো, স্পেসিং এসে এটার প্যাডিং টপ আমি যদি তিনশো পিক্সেল দেই, আর প্যাডিং বটম এখান থেকে দেব না। আমরা যদি এখানে দেখি এটার একটু বর্ডার রেডিয়াস আছে, বক্স শ্যাডো আছে। ওকে, তো আমরা এটা ডিজাইন থেকে এখানে বর্ডারে এসে আমরা বর্ডার রেডিয়াসটা এখানে ফাইভ পিক্সেল দিতে পারি, ফাইভ পিক্সেল। এই যে দেখেন রাউন্ড কর্নার হয়েছে। এরপর আমি এখানে এসে বক্স শ্যাডোতে ক্লিক করে এই বক্স শ্যাডোটা দেবো। ওকে, বক্স শ্যাডোটা আসলে একটু কালারটা আরেকটু গাঢ় দেওয়া উচিত, একেবারে এরকম না দিয়ে আমি এভাবে এটাকে আপনারা নিজের ইচ্ছা মতো বক্স শ্যাডো দিতে পারেন। ওকে, দিতে পারবেন, এটা বেশি কঠিন কিছু না। আপনারা জাস্ট এখানে এই যে দেখেন এখানে হ্যাঁ বক্স শ্যাডোটাকে ইয়ে করা যায়। ওকে, আমি এটা যদি দেই দুই, এটাও দুই, এখন এটা একটু মোটামুটি সুন্দর লাগতেছে। যাই হোক, এখন আমরা এখানে চেকে ক্লিক করে বেরিয়ে যাব, আবার চেকে ক্লিক করব। দেন আমি এই যে টেক্সট আছে এটাতে সেটিংয়ে ক্লিক করব, করে আমরা যদি দেখি এই যে টেক্সটের একটা ব্যাকগ্রাউন্ড আছে সাদা। ওকে, এই ব্যাকগ্রাউন্ডে এসে আমরা টেক্সটের ব্যাকগ্রাউন্ডে দেবো হচ্ছে সাদা। এই দেখুন এটা এখন এরকম আসতেছে। ডিজাইনে যাব, স্পেসিংয়ে যাব, প্যাডিং টপ যদি দেই বিশ পিক্সেল, প্যাডিং বটমও যদি দেই বিশ পিক্সেল, I think এটা ভালোই দেখা যাচ্ছে। আমরা আবার যদি দেখি এই যে এখানেও কিন্তু বর্ডার রেডিয়াস আছে, দেখেন এই যে একটা বর্ডার রেডিয়াস, এই যে আরেকটা বর্ডার রেডিয়াস আছে, রাউন্ড কর্নার যেটাকে বলা হয়। আমরা এখন এটাতেও বর্ডার রেডিয়াস দেবো। এই যে বর্ডারে আসবো, এখানে এসে আমরা পাঁচ পিক্সেল বর্ডার রেডিয়াস দেবো। ওকে, এই যে দেখুন বর্ডার রেডিয়াসটা আসছে। আমরা এখন এখানে যদি দেখি আমাদের এই ব্যাকগ্রাউন্ড হোয়াইট যেটা দিছি এটা কিন্তু হোয়াইট না, এটা একটু ট্রান্সপারেন্সি আছে। আমি এখন এই কন্টেন্টে যাব, আবার কন্টেন্ট থেকে ব্যাকগ্রাউন্ড এসে এই যে হোয়াইটের এই যে পেন্সিল আইকনে ক্লিক করব, একটু ট্রান্সপারেন্সি করে দেবো এখানে। ওকে, এই যা আমি এখন এটাকে চেক করব। চেক করে আমি এই সেটিংসে ক্লিক করে এই এখন আমি কি এটা আরেকবার ডিজাইন করব? না, আপনারা কি করবেন, বারবার ডিজাইন করবেন, এটাকে আবার এখানে ডিজাইন করবেন, আবার এখানেও ডিজাইন করবেন, ইমেজটাও আবার সেম টু সেম করে করবেন, তাহলে আপনাদের প্র্যাকটিস ভালো হবে। আমি কি করবো, এটাকে ডুপ্লিকেট করে নেব, আমি এই সবগুলো ডিলিট করে দেব। দেন টু থ্রি ফোর, দেখুন আমার এটা হয়ে গেছে। ওকে, দেন আমি চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইমেজগুলো চেঞ্জ করে দেব, এটা আসলে কঠিন কিছু না। আমি এই ব্যাকগ্রাউন্ডটা যদি দিই, এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড, চেকে ক্লিক করব, আমি নাম্বার থ্রি যে কলাম আছে এটাও ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেব, চেঞ্জ। ওকে, সো একই ওয়েতে আমি চার নাম্বার যে কলাম আছে এটাতেও ব্যাকগ্রাউন্ড ইমেজটা চেঞ্জ করে দেবো। এখানে ক্লিক করে আমি এখান থেকে এটার এই ব্যাকগ্রাউন্ড এই ব্যাকগ্রাউন্ডটা দিতে পারি। ওকে, দেন আমি এখানে চেকে ক্লিক করব, আমাদের এখানেও চেকে ক্লিক করব, আমার এটা চেক হয়ে গেছে। আমরা যদি দেখি এখানে স্পেসিংটা একটু কম, আমাদের এখানে স্পেসিংটা তুলনামূলক বেশি, তো আমি কি করব, এই রোর এই সেটিংয়ে ক্লিক করব, ডিজাইনে আসবো, স্পেসিংয়ে এসে এই যে প্যাডিং টপটা জিরো করে দেবো। ওকে, that's it, আমাদের এই রোটাও হয়ে গেল। এখন আমরা এই নিচের এই টেক্সটটা নেওয়ার জন্য আমরা কি করব, এই আরেকটা রো নেব, সিঙ্গেল কলাম। আমি যদি এখন নিচে আরেকটা কলাম নেই তাহলে কিন্তু হবে না, আমাকে রো নিতে হবে, আরেকটা সিঙ্গেল কলামের একটা রো নেব। এখানে আমি নেব হচ্ছে টেক্সট, দেন আমি আমার এই টেক্সটগুলোকে এখানে এসে পেস্ট করে দেবো। আমরা যদি দেখি এই টেক্সটগুলোর ফন্ট সাইজ অনেক আর একটু বড় বড় এবং টেক্সটের কালারটা কিন্তু ব্ল্যাক, আমাদের এটা পুরোপুরি ব্ল্যাক না। তো আমি এখন ডিজাইনে আসবো, টেক্সট, এটার ফন্ট সাইজ আমি দেবো হচ্ছে চব্বিশ পিক্সেল, দেন এটার ফন্ট ওয়েটটা সেমি বোল্ড, এটার কালারটা হবে কালো। দেখুন এই যে এই আমাদের এই লাইন হাইটগুলো অল্প, ওখানে কিন্তু লাইন হাইটটা যথেষ্ট সুন্দর দেখা যাচ্ছে। আমি কি করব, এখানে লাইন হাইট দেব। এই যে টেক্সট লাইন হাইট, এখানে আমি এটা একটু ওয়ান পয়েন্ট সিক্স এরকমটাই ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ ঠিক আছে, ওকে। দেন আমি এখানে প্লাসে ক্লিক করে একটা বাটন নেব, বাটন, এটা হচ্ছে আমাদের এই বাটনটা। আমি বাটনের টেক্সটটা এখান থেকে যদি কপি করে নিয়ে নিতে চাই, কন্ট্রোল সি, আমি এখানে ক্লিক করে এই বাটন টেক্সটে যে ক্লিক here লেখাটা আছে এটা সিলেক্ট করে ডিলিট করে আমি আবার এখানে পেস্ট করে দেবো, ওকে। দেন আমি ডিজাইনে যাব, বাটন এটা এনেবল করতে হবে, use custom style for button, আমি এটা অন করব। এখন আমি বাটনটার একটা ব্যাকগ্রাউন্ড দেব, আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা এরকম, আমি আপনারা নিজের ইচ্ছা মতো কালার দিয়ে নেবেন, আমি এটা এরকম দিলাম, এটাই দিই, ঠিক আছে। এখন এই যে দেখুন একটা বর্ডার আছে, আমি চাইলে বর্ডারটা এখান থেকে নান করে দিতে পারি, অথবা আমি চাইলে বর্ডারের কালারটা এটা দিতে পারি। যেমন ধরুন আমাদের বর্ডার যদি দুই পিক্সেল ছিল, এটা যদি এরকম থাকে, ওকে। তারপর আমি এটাতে দেখুন আইকন নাই, ওকে, আমরা আইকনটা অফ করে দেব। স্পেসিং এসে আমরা লেফট রাইটের যে স্পেসিংটা আছে এটা পঞ্চাশ পিক্সেল, দেন পঞ্চাশ পিক্সেল। আরেকটা জিনিস হচ্ছে বাটনের যে, আবার বাটনে ক্লিক করবো, বাটনের যে টেক্সটের কালারটা এটা কিন্তু ব্ল্যাক হবে, ওকে। সো বাটনের বর্ডার রেডিয়াস দেখুন এই বাটনটা কিন্তু রাউন্ড কর্নার পুরোপুরি, তো বর্ডার রেডিয়াসটা আমরা যদি এখানে ফিফটি দেই, রাউন্ড কর্নার হয়ে গেছে। এখন আমরা এই টেক্সটের ফন্ট সাইজটা বাড়িয়ে দিতে হবে টোয়েন্টি ফোর পিক্সেল। আবার আমাদেরকে এখানে এসে বাটন ফন্ট ওয়েট রেগুলার থেকে আমরা এটাকে সেমি বোল্ড করে দেবো, ওকে। That's it. আশা করি আপনারা বুঝতে পারতেছেন, আমাদের বুঝতে পারছেন এই সেকশনটা কিভাবে ডিজাইন করবেন। কঠিন কিছুই নেই, সব কিছুই সহজ। আমাদের এই সেকশনটা ডিজাইন হয়ে গেছে। তো আপনারা সবাই প্র্যাকটিস করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, বাই বাই।